ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারিম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে পবিত্র দিন জুমার দিনে ঐতিহাসিক মাস মুহররম মাসে আমাদেরকে আগে আগে আসার বসার, কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দিচ্ছেন। সে রব্বে কারিমের দরবারে মন খুলে প্রাণ খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক মাস মুহররম মাস আমাদের থেকে 10শে মুহররম চলে গেছে। যে 10শে মুহররমের মধ্যে অসংখ্য ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন এবং হাদিস অনুযায়ী বোঝা যায় এই 10শে মুহররমে আরো ঐতিহাসিক কিছু ঘটনা ঘটবে, যার মধ্যে একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন 10শে মুহররম এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন। 10শে মুহররম শুক্রবার দিন এই পৃথিবীকে কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। তো পৃথিবীকে আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করেছেন সত্য, ঠিক আল্লাহ তাআলা পৃথিবীকে আবার ধ্বংস করে দেবেন, এটাও কি সত্য। যখন আল্লাহ পৃথিবীকে ধ্বংস করে দিবেন তাকে আমরা কিয়ামত বলে চিনি, যে কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু ধ্বংস করে দিবেন কিয়ামতের দিন। এজন্য অনেকে এমন নিরাপদ থাকি যে কিয়ামত আসতে তো অনেক সময় বাকি আছে, কারণ কিয়ামত যে আসবে আমরা হাদিস অনুযায়ী জানি যে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহদী আসবে, দাজ্জাল আসবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হবে, অনেক ঘটনা ঘটবে। এরপরে আস্তে আস্তে কিয়ামত আসবে, পৃথিবী ধ্বংস হবে। এর আগ পর্যন্ত পৃথিবী ধ্বংস হওয়ার অন্তত কোনো কারণ নাই। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আসে নাই, হঠাৎ কিয়ামত হয়ে যেতে পারে এমন কোনো কিছু না। যে কোনো একদিন হঠাৎ কিয়ামত হয়ে গেল এমন হবে না। ঈসা আলাইহিস সালাম আসবে 100% সত্য, দাজ্জাল আসবে, মানুষকে গুমরাহ করবে, এটাও কি 100% সত্য, যেহেতু হাদিসের মধ্যে আসছে। তো এই জন্য এমন ধারণা অনেকের থাকতে পারে যে কিয়ামত আসতে তো অনেক সময় বাকি, এখন আমরা যা ইচ্ছা তা করে করতে পারি, আমাদের যা কিছু করার দুনিয়ার সবকিছু করে নিই, কিয়ামতে তো অনেক দেরি আছে। আর কিয়ামত যখন হবে তখন সিংহায় ফুৎকার হবে, মানুষগুলো অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করবে, আমরা তো আর কিয়ামত পাবো না।
অন্তত বিষয়টা এমন না যে সারা বিশ্ব একসাথে ধ্বংস হবে। এটা হলো সবচেয়ে বড় যে কিয়ামত, কিয়ামতে কুবরা, পৃথিবীর মধ্যে ধ্বংসলীলা শুরু হবে। বাকি হাদিসের মধ্যে আসছে যে কিয়ামত যে জিনিসটা ধ্বংস হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, প্রত্যেকের মৃত্যুর সাথে সাথে প্রত্যেকের কিয়ামত হয়ে যাবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন যে মান মাতা ফাকাদ কামা কিয়ামাতুহু, যে ব্যক্তি মারা গেল বা মারা যাচ্ছে তার কিয়ামত তার সাথে সাথে কি হয়ে গেছে, সংঘটিত হয়ে গেছে। আমরা অনেক সময় টের পাই, দেখবেন মৃত্যুর সময় একটা মানুষ কত কষ্ট পায়, এটা বিস্তারিত হাদিস, হাদিসের মধ্যে এবং সূরা নাজিয়াতের তাফসীরের মধ্যে ওয়ান নাজিআতি গরকা ওয়ান নাশিতাতি নাশতা ওয়াস সাবিহাতি সাবহা, এই চারটা আয়াতের মধ্যে একটা ব্যক্তি মৃত্যুবরণ করার সময়, একটা মুমিন এবং একটা কাফের মৃত্যুবরণ করার সময় কত কষ্ট পায় হাদিসের মধ্যে স্পষ্ট করে আসছে যে একটা বকরিকে, ছোট্ট করে যদি বলি, যে একটা বকরিকে জবাই করা ছাড়া তার চামড়া ছিলা শুরু করে দিলে বকরিটা যতটা ছটফট করবে, চিৎকার করবে, তাকে জবাই করে নাই, জবাই করার আগেই তাকে কি করা শুরু করে দিছে, চামড়া ছিলা শুরু করে দিছে। ঠিক একটা মুনাফিক কাফের বেনামাজি মৃত্যুবরণ করার সময় তার মৃত্যু এতটা কষ্টকর হয়, নাউজুবিল্লাহ। দেখবেন মৃত্যু কষ্ট কতটা বেশি ছটফট করে, রূহটা সে জীবন থেকে, দেহ থেকে বের হতেই চায় না। কারণ রূহ তো জানে যে এতদিন দুনিয়ার মধ্যে যা করছি করছি, কোন রকম বাঁচতে পারছি, কিন্তু এখন দেহ থেকে বের হওয়ার পর থেকে যে আমার শাস্তি শুরু হবে এর কোনো আর শেষ নাই। আমি তো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, মিথ্যা কথা বলছি, চুরি করছি, ডাকাতি করছি। রূহ তো জানে যে এখন থেকে আমার উপর কষ্ট আর কষ্ট চলবে। এই জন্য যে যখন মৃত্যুবরণ করে তখন তার কিয়ামত কি হয়ে যায়, সংগঠিত হয়ে যায়। আমরা যেন এই আশায় না থাকি যে কোনো একদিন কিয়ামত হবে, তখন আমি আর থাকবো না, কষ্ট পাবো না। না, আমার মৃত্যু যখন হয়ে যাবে তখন আমার কিয়ামত হয়ে যাবে। তো বলতেছিলাম মুহররমের এই 10 তারিখে যতগুলো ঘটনা ঐতিহাসিক ঘটছে এর মধ্যে সর্বশেষ হবে পৃথিবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এছাড়াও মুফাসসিরিন কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ, ঐতিহাসিকগণ ঐতিহাসিকভাবে 10টা ঘটনাকে উল্লেখ করছেন মুহররমের 10 তারিখে যেগুলো ঘটছে ইতিহাসের মধ্যে পাওয়া যায়। এর মধ্যে আমরা আলোচনা করছিলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করছিলেন মুহররমের 10 তারিখে। যে ব্যাপারে তিনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে আল্লাহর কাছে দোয়া করছিলেন মুহররমের 10 তারিখে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করছিলেন, ইতিহাসের মধ্যে পাওয়া যায়। আদম আলাইহিস সালামের ইতিহাস অনেক লম্বা ইতিহাস।
দ্বিতীয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিচ্ছিলেন, তার জাতি দাওয়াত মানছিল না, অনেক করে দাওয়াত দিলেন। তিনি কোরআন শরীফের সূরাতুন নূহ, সূরা নূহ 29 নম্বর পারায় পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধু এই আলোচনাই করছেন। সূরা নূহ এর মধ্যে একদম শুরু থেকে নিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন, হে আমার রব, ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহ, আপনি তো দেখতেছেন, এরপর আমি বলি, লাইলুন অর্থ হলো রাত্রি, নাহার অর্থ হলো দিন। আমি আমার জাতিকে দিনেও দাওয়াত দিছি, রাত্রেও দাওয়াত দিছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। বাকি ফলাফল শূন্য। আমি যত বেশি দাওয়াত দিই, তারা তত বেশি দ্বীন থেকে দূরে চলে যায়। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। তিনি বলেন যে আল্লাহ, আমি যখন দাওয়াত দিই, তারা তো আমার কথা শুনে না, বরং তারা আমার আওয়াজ যেন তাদের কানের মধ্যে প্রবেশ না করে, যেন কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখি। কি করার, আমি দাওয়াতটা কিভাবে দিব আল্লাহ? শুধু এতটুক না, আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি সমাবেশের মধ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে তাদেরকে দাওয়াত দিছি, শুনে নাই। ওয়া আসরারতু লাহুম ইসরারা, গোপনে তাদেরকে ডেকে ডেকে নিয়ে দাওয়াত দিছি। আল্লাহ, তখনও তারা আমার দাওয়াত শুনে নাই। তারা শুধুমাত্র আমাকে ইগনোরই করছে, আর কিচ্ছু করে নাই। আর শুধু তারা না, তাদের সন্তান যারা আছে, সন্তানরা পর্যন্ত আমার দাওয়াত মানে। তো তাদের সন্তানরা আপনার দাওয়াত নেয় না, কিভাবে বুঝলেন? তিনি আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেক আয়াতের মধ্যে বলছেন যে আমি নূহ আলাইহিস সালামকে 950 বছর হায়াত দিয়েছিলাম। তো 950 বছর হায়াত এর মধ্যে তিনি দাওয়াত দিচ্ছেন মানুষ। তিনি দেখছেন যে বাবা দ্বীনের দাওয়াত নেয় নাই, সন্তান আসছে, সন্তানের দ্বীনের দাওয়াত নিচ্ছে না, এরপরে যে আসছে সেও দ্বীনের দাওয়াত নিচ্ছে না। তখন তিনি দোয়া করছেন, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি আর পারতেছি না, আপনি আমাকে সাহায্য করুন, আপনি তাদেরকে ধ্বংস করে দেন। কারণ কাফেরদেরকে যদি আপনি ধ্বংস না করেন, কাফেরদের সন্তান আবার কাফেরই হচ্ছে। অতএব তাদেরকে আপনি ধ্বংস করে নতুন করে আপনি একটা জাতি শুরু করেন যারা আপনাকে মানবে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করলেন।
কবুল করে সারা বিশ্বের মধ্যে এক প্লাবন দিলেন। এই প্লাবনের মাধ্যমে কাফেরের যত গোষ্ঠী আছে সবাইকে ধ্বংস করে দিলেন। শুধুমাত্র নূহ আলাইহিস সালামের সাথে যে 80 জন ব্যক্তি নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে উঠছিলেন, তারা শুধু মুক্তি পাইছে, আর বাকি সব ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের এই নৌকাটা সর্বশেষ জুদি পাহাড়ের মধ্যে গিয়ে অবতরণ করে। 12 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা এই আলোচনা করছে। যেদিন জুদি পাহাড়ের মধ্যে এই নৌকাটা গিয়ে অবতরণ করে, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। এই ছিল দ্বিতীয় ঘটনা, হযরত নূহ আলাইহিস সালামের ধ্বংস থেকে বেঁচে যাওয়ার ঘটনা। 3 নম্বর ঘটনা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের 10 তারিখ পৃথিবীর মধ্যে আগমন করেন। কোন কোন ঐতিহাসিকগণ বলেন, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন নমরুদ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করছিল, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ বিতর্ক করলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে আমার রব হলো আল্লাহ। নমরুদ বলল যে না, আল্লাহ বলতে কোনো রব নাই, আমি তোমার রব। আমরা কোন এক জুমায় এই আলোচনা করছিলাম। বিতর্ক করে পারলো না, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্য সিদ্ধান্ত নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করলেন, কিন্তু আগুন ইব্রাহিম আলাইহিস সালামের কোন একটা পশমকে স্পর্শ করতে পারলো না। সুবহানাল্লাহ। ইতিহাসের মধ্যে আসছে প্রায় 40 দিন অথবা তার থেকেও বেশি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অগ্নিকুণ্ডের মধ্যে ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি হয় নাই। বরং তিনি বলছিলেন, এই 40 দিন আমি সবচেয়ে সুন্দর সময় কাটাইছি। সুবহানাল্লাহ। যেদিন আগুনে নিক্ষেপ করছে ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। কিভাবে আগুন তাকে স্পর্শ করবে? কারণ আগুনের যে সৃষ্টিকর্তা, আগুনে ফেলানোর সাথে সাথে আগুনের সৃষ্টিকর্তা আদেশ করছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হইও না যে ঠান্ডা হওয়ার ফলে আমার বন্ধু ইব্রাহিম কষ্ট পাবে, বরং শান্তিদায়ক একটা এয়ার কন্ডিশন, শান্তিদায়ক একটা ঠান্ডা তুমি হয়ে যাও। এমনই হয়ে গেছিল কোরআন শরীফের এই আয়াতের হুকুমের পরপর। বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের মধ্যে আসছে যে এই ঘটনা যেদিন ঘটে সেদিন ছিল মুহররমের 10 তারিখ। 3 নম্বর ঘটনা এবং 4 নম্বর ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এবং ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে নিক্ষেপ। 5 নম্বর ঘটনা আমরা জানি, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন একটা রোগে ভুগতেছিলেন। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পরীক্ষা নিয়েছিলেন। শয়তান যখন আল্লাহ তাআলাকে বলল যে, আল্লাহ, আপনার নবী আইয়ুব ধন সম্পদ আছে, শরীর সুস্থ আছে, সবকিছু ঠিক আছে, এই জন্য আপনার ইবাদত করে। তার যদি ধন সম্পদ না থাকতো, রোগ শোক থাকতো, আপনার ইবাদত করতো না। তখন আল্লাহ বললেন যে, না, যারা আমার খাঁটি বান্দা, আমার প্রিয় বান্দা, তারা সুস্থ থাকলেও আমাকে ডাকে, অসুস্থ হলেও আমাকে ডাকে, সম্পদ থাকলেও আমাকে ডাকে, সম্পদ না থাকলেও আমাকে ডাকে। আমরা যত অসুস্থ হই, আমাদেরকে কেউ যদি বলে কেমন আছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। টাকা পয়সা নাই, ধরেন বাজার করতে পারি নাই, খাবার খাইতে পারি নাই, তখনও যদি কেউ জিজ্ঞেস করে কেমন আছেন, আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল এই কথাটা বলছেন যে মুমিনের বিষয়টা অনেক আশ্চর্য। মুমিন সুখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমাকে সুখে রাখছেন কে? দুঃখে রাখছেন কে? আমার তো অসন্তুষ্ট হওয়ার কোন কিছু নাই। যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, তিনি আমাকে দুঃখ দেন, তিনি আমাকে আবার সুখী করেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ব্যাপারে শয়তান যখন বলল, আল্লাহ বলল যে না, তার যদি কিচ্ছু না থাকে তবুও তিনি আমাকে ডাকবেন। আল্লাহ তাআলা তাকে সুযোগ দিলেন পরীক্ষা করার জন্য। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সম্পদ ছিল সবকিছু ধ্বংস হয়ে গেছে এবং তার শরীরের মধ্যে এমন এক রোগ বাসা বাঁধছে যে রোগ আর সুস্থ হওয়ার মতো না। ইতিহাসের মধ্যে আসছে প্রায় 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন একটা রোগের মধ্যে ভুগতেছিলেন, যে তার সারা শরীরের মধ্যে পোকা হয়ে গেছিল। ইতিহাসবিদরা লেখেন, যখন সারা শরীর পোকা খাইতেছিল, খাইতে খাইতে পোকাগুলো জিহ্বার কাছাকাছি চলে আসছে, তখন তিনি তো তখন মুখটা ভালো ছিল, তিনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতে পারতেন। যখন জিহ্বার মধ্যে পোকা ধরলো, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমার সারা শরীর পোকা খায়, কোনো সমস্যা নাই, কিন্তু আমার মুখটা জিহ্বাটা যেন ঠিক থাকে, যেন আপনার পবিত্র নামের জিকির করতে পারি। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ সারা শরীরের মধ্যে পোকায় খাইলে যে কষ্ট হয়, আমি যখন তুমি মহান রবের নাম নেই তখন কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তো কোরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। 13 নম্বর পারার 52 নম্বর পৃষ্ঠা সূরা হুদের মধ্যে আল্লাহ বলেন যে বান্দা, তুমি দুনিয়ার সব কিছু করতেছো, শান্তি পাইতেছো না, অনেক টাকা পয়সা কামাইছো, শান্তি নাই, অনেক আরাম সোফা সেটের মধ্যে খাটের মধ্যে ঘুমাইতেছো, এয়ার কন্ডিশন এসি লাগায় ঘুমাইতেছো, ঘুম ধরতেছে না, অস্থিরতা দূর হইতেছে না। শোনো, এগুলো তো অস্থিরতা দূর হওয়ার কোন কিছু না। যদি তোমার অস্থিরতা দূর হতে চাও, দিলের মধ্যে ইতমিনান শান্তি পাইতে চাও, তাহলে আল্লাহর নাম তোমাকে জপতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুধু সংঘবদ্ধ হয়ে না, আমরা একাকীও বিছানার মধ্যে শুয়ে শুয়ে বসে বসে হাঁটতেছি, আমরা কি করতে পারি ভাই? জিকির করতে পারি। একটা মাছ দেখেন, মানে জিকির করলে আমরা কেন শান্তি পাই? ওলামায়ে কেরামগণ বলেন, কয় জিকিরের সাথে আর রূহের সাথে গভীর একটা কানেকশন আছে, যার কারণে বান্দা যখন দিল দিয়ে ভালোবাসা এবং মহাব্বতের সাথে আল্লাহর জিকির করে, দেখবেন আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। কারণ একটা মাছ যখন নদী থেকে তুলে নিয়ে আসবেন, নদী থেকে তুলে নিয়ে এসে আপনি ঘরের মধ্যে, স্থলভাগের মধ্যে আপনি তাকে যত খাবার দেন, যত বাতাস করেন, যত শান্তিতে রাখেন, মাছ কি শান্তি পাবে ভাই? নাকি সে ছটফট করতেই থাকবে, লাফালাফি করতেই থাকবে? আপনি তাকে বাতাস করেন, ভালো ভালো সুস্বাদু খাবার দেন, থাকার জন্য সুন্দর একটা ঘর দেন, মাছ কি শান্তি পাবে? শান্তি পাবে না। সে বলবে, আমাকে এগুলো দিও না, এগুলো দিয়ে আমার কিচ্ছু হবে না, আমাকে সাধারণ ছোট্ট পানি হলেও একটা ডোবার মধ্যে ছেড়ে দাও, সেখানে আমার শান্তি। আমাকে তোমরা স্থলভাগে এনে যত শান্তি দাও, এই শান্তি আমার কোনো শান্তি নাই। ঠিক এই মাছকে পানির মধ্যে ছেড়ে দিলে সে আবার শান্তি পেয়ে যায়। এই রূহকে সৃষ্টি করছেন কে? একটু বলেন, রূহকে কে সৃষ্টি করছেন? আল্লাহ। যখন নবীকে ইহুদিরা প্রশ্ন করছিল যে হে নবী, ইয়াসআলুনাকা আনির রূহ, আপনি আমাদেরকে রূহ সম্পর্কে বলেন। ইহুদিরা নবীজিকে নবী কিনা যাচাই করার জন্য প্রশ্ন করছিল যে আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে বলেন রূহ কি জিনিস? রূহ তো আমরা দেখি না, কোনো যন্ত্রপাতিতে ধরা খায় না। একটা রূহ থাকলে আমরা বলি মানুষ আব্দুর রহিম, আব্দুল করিম, আর রূহটা চলে যাওয়ার সাথে সাথে আমরা আব্দুর রহিম বলি না, লাশ বলি। আমরা বলি যে আব্দুর রহিম চলে গেছে। আরে এই তো আব্দুর রহিম এখানেই তো আছে। কয় না, তার লাশটা আছে, আব্দুর রহিম আর নাই। তাহলে রূহ কি? যদি রূহ চলে যাওয়ার পরে মাথা নষ্ট হয়ে যেত, হাত ভেঙে যেত, বলতাম যে একটা অংশ। শরীরে কোনো অংশও না, শরীরের সব অংশ ঠিক আছে, কিন্তু রূহ চলে গেলে আমরা বলি যে আব্দুর রহিম মারা গেছে। তাহলে আব্দুর রহিম বলতে এই বডি না, আব্দুল করিম বলতে আমাদের যে মাটির বডি, মাটির দেহ, এই দেহ না। যদি হতো তাহলে রূহ চলে যাওয়ার পরে আমরা বলতাম না যে আব্দুর রহিম মারা গেছে। আব্দুর রহিমের দেহ তো এখনো পড়ে আছে উঠানে সবার সামনে, তখন আমরা বলি যে আব্দুর রহিম আর নাই। আমরা কি বলি বলেন? যে আব্দুর রহিম আর নাই। তখন শুধু রূহ গেছে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে। তখন নবীকে প্রশ্ন করছে, হে নবী, আপনি যদি সত্যিকার নবী হয়ে থাকেন তাহলে বলেন যে রূহ কি জিনিস। তো নবী তো নিজ থেকে কোনো কিছু বলতে পারে না, নবী যা কিছু বলে সবকিছু শিখিয়ে দেন কে? এই বিশ্বাসটা কিন্তু আমরা 100% রাখতে হবে। এখানেও আমাদের আকীদার বিষয় আছে। নবী নিজের থেকে কোনো কিছুই বলেন না, নবী যা কিছু বলেন শিখিয়ে দেয় কে? আল্লাহ শিখিয়ে দেয়। তখন আল্লাহ কোরআন শরীফের 15 নম্বর পারা সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ নিজে বলতেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আমার প্রিয় হাবিব, তারা আপনাকে জিজ্ঞেস করে, তারা জানতে চায় রূহ কি জিনিস। তারা আপনার কাছে রূহ সম্পর্কে জানতে চায়। আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি। রূহ অঙ্গ প্রত্যঙ্গের কোনো অংশ না, বরং রূহ হলো আমি আল্লাহর একটা আদেশ মাত্র। সুবহানাল্লাহ। রূহ কি? আল্লাহর একটা আদেশ। তো রূহ যে আল্লাহর একটা আদেশ, সৃষ্টি করছেন কে? আল্লাহ। তো আল্লাহর আদেশটা আল্লাহ সৃষ্টি করছেন, এটা যখন আল্লাহর নাম জপবে তখনই তো শান্তি পাবে। এর আগে কি শান্তি পাবে বলেন? যত বিল্ডিং এর মধ্যে রাখেন, শান্তিতে রাখেন, খাবার দাবার দেন, সবকিছু দেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়ার কথা না। আল্লাহ এই জন্য স্বয়ং বলতেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার হৃদয়কে প্রশান্ত যুক্ত করতে চাও, শান্তি পেতে চাও, শুনে রাখো, আলা, শুনে রাখো, বিযিকরিল্লাহ, একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে তাতমাইন্নুল কুলুব, তোমাদের কলবগুলো শান্তি পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি দিল থেকে জিকির করতে হবে। রূহের খোরাক হলো আল্লাহর জিকির, শরীরের খোরাক হলো খাবার। আপনি যত ভালো খাবার খাবেন, পুষ্টি জাতীয়, শরীর ভালো থাকবে। আর যত বেশি জিকির করবেন, তত আমাদের রূহ ভালো থাকবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো আল্লাহর জিকির যখন করে তখন শান্তি পায়। বলতেছিলাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প। তিনি আল্লাহর কাছে বলেন যে, আল্লাহ, আমার সারা শরীর পোকায় খেয়ে ফেলে সমস্যা নাই, কিন্তু আমার জিহ্বা যদি ভালো থাকে আমি আপনার নাম জপতে পারি, আর আপনার নাম জপতে পারলে তখন আমার শরীর কষ্ট পায় কি পায় না আমি সেদিকে আর বুঝতে পারি না। আপনার কাছে আমার আবদার, অন্তত আমার জিহ্বা যেন ভালো থাকে। তার জিহ্বা আর পোকায় খায় নাই, তিনি জিকির করতেছিলেন। 18 বছর ইতিহাসের মধ্যে আসছে, 18 বছর অথবা তার থেকে বেশি সময় যাওয়ার পরে আল্লাহ তাআলা যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা শেষ করলেন, কোরআন শরীফের মধ্যে অনেক জায়গায় এই গল্প আসছে, 23 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার শেষের দিকে ওই গল্প আসছে। তিনি যখন আল্লাহ তাআলা তার পরীক্ষা শেষ করলেন, আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করলেন, বললেন যে তোমার পা দিয়ে তুমি আঘাত করে একটা ঝর্ণা তৈরি হবে। একটা ঝর্ণা তৈরি হলো, ওই ঝর্ণা থেকে যে পানি আসছে, আল্লাহ বলেন ওই পানি দিয়ে তুমি গোসল করো। তিনি গোসল করলেন, তার শরীর আবার আগের মতো সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত ইতিহাস গ্রন্থ বিদায়া নিহায়ার মধ্যে বলেন যে এই ঘটনাটা ঘটছিল মুহররমের 10 তারিখ, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রোগ থেকে মুক্তির যে গল্পটা ছিল। 6 নাম্বার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পাওয়া, সে গল্প ইতিহাস আমরা জানি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়, ফেলে দেওয়া হয়, একটা মাছ তাকে গিলে নিয়েছিল। কোরআন শরীফের 23 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ইতিহাসটা আসছে।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে খেয়ে ফেলে, গিলে ফেলে, সাধারণত মাছ অথবা কুমির এগুলো পেটে গেলে কিন্তু আল্লাহ তাআলা এমন হজম শক্তি দিছে, যত লোহা হোক, পাথর হোক, হাড্ডি হোক, শক্ত জাতীয় জিনিস হোক, হজম হয়ে যায়। আমাদের পেটেও কিন্তু অনেক কিছু হজম হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন এই মাছের পেটের মধ্যে ছিল, ইউনুস আলাইহিস সালামের একটা পশমও হজম হয় নাই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা মাছকে বলেছিল যে, মাছ, তোমাকে তো সবকিছু খাওয়ার জন্য, হজম করার জন্য দেই, আমার যে বন্ধু ইউনুস, তাকে কিন্তু হজম করার জন্য দেই নাই, তাকে তোমার পেটে দিছি তাকে হেফাজত সংরক্ষণ করার জন্য। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটের মধ্যে বসে বসে দোয়া করতেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। আমরা যেটা দোয়া ইউনুস বলি, হাদিসের মধ্যে আসছে, ওলামায়ে কেরামগণ বলেন, কোন ব্যক্তি যদি মহা মুসিবতের মধ্যে পড়ে যায়, এমন মুসিবত যে মুসিবত থেকে মুক্তির আর কোনো রাস্তা নাই, তখন যদি সে সবকিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহকে হাজির নাজির জেনে এই দোয়াটা পড়তে থাকে, কোন দোয়াটা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে আল্লাহ তাআলা তাকে মুসিবত থেকে মুক্তি করবেন। সুবহানাল্লাহ। আমি নিজে সাক্ষী, নিজে সাক্ষী, অনেক মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করছেন এই দোয়ার বরকতে। সুবহানাল্লাহ। এজন্য আপনারা যারা এমন মুসিবত আছে কারো কাছে বলাও যায় না, কেউ সমাধান করবে এমনও নাই, তখন এই দোয়াটা পড়তে থাকবেন। আল্লাহ তো স্বয়ং বলতেছেন 23 নম্বর পারায় যে আমার বন্ধু ইউনুস এই দোয়াটা পড়তেছিল। যদি বন্ধু ইউনুস এই দোয়াটা না পড়তো, আল্লাহ বলেন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। অনেক শক্তিশালী একটা কথা। আল্লাহ বলতেছেন আমার বন্ধু ইউনুস যদি মাছের পেটে ঢুকে দোয়াটা না পড়তো, লালাবিসা ফি বাতনিহি, বাতন অর্থ পেট, মাছের পেটে সে থাকতো কিয়ামত পর্যন্ত, তাকে আমি মুক্তি দিতাম না। শুধুমাত্র এই দোয়াটা পড়ার কারণে আমি আল্লাহ তাকে মুক্তি দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন মুক্তি পান, ইতিহাসের মধ্যে আসছে সেদিন ছিল মুহররমের 10 তারিখ। এই জন্য মুহররমের 10 তারিখটা এত বেশি গুরুত্বপূর্ণ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলছিলাম যে তিনি যেদিন মুক্তি পান ফেরাউনের হাত থেকে এবং ফেরাউন ধ্বংস হয়, সেদিনটাও ছিল মুহররমের 10 তারিখ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কাফেররা ধরল, ইহুদিরা, যে তাকে হত্যা করে ফেলবেন, চতুর্দিক থেকে তার ঘরকে ঘেরাও দিয়ে দিল, তাকে এখন হত্যা করেই ফেলবেন। আল্লাহ তাআলা চাইলেন যে না, তোমরা যত চক্রান্তই করো, তোমাদের চক্রান্ত সফল হবে না, আমি আল্লাহ যদি না চাই। কারণ তখনকার সময় এমন হয়ে গেছে, চতুর্দিক থেকে ঘরটাকে ঘেরাও দিয়ে দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, আর ঘরের মধ্যে শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম, আর কেউ নাই। এখন কি তাকে কেউ বাঁচাতে পারবে বলেন? স্বাভাবিকভাবে দুনিয়ার সিস্টেম অনুযায়ী তাকে বাঁচাবে কে? কেউ বাঁচাবে না। তখন আল্লাহ তাআলা বলেন যে শোনো, তোমরা মনে করতেছো তার ঘর ঘেরাও দিয়ে তোমরা সবাই তার বিপক্ষে, তার সাথে কেউ নাই, তাকে হত্যা করে ফেলবে, যে না, আমি আল্লাহ না চাইলে তোমরা তাকে হত্যা করতে পারবে না। আল্লাহ তাআলা তখন স্বয়ং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। 6 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা। এছাড়া আরো অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ইতিহাসটা বলছেন। যখন তাকে উঠায় নেওয়া হয়, ইতিহাসগণ বলেন যে ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন দুনিয়া থেকে আকাশের মধ্যে উঠায় নেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের আগে যখন দাজ্জাল আসবে, ঠিক ওই সময়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীর মধ্যে তিনি আবার নেমে আসবেন এবং পৃথিবীকে শাসন করবেন, শান্তি শৃঙ্খলা এই পৃথিবীকে ভরে দিবেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দেন দেখতে পারি, হায়াত না হলে হয়তো দেখতে পাবো না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্রান্তের মধ্যে ফেলে তার উপর ষড়যন্ত্র করে যখন তাকে কারাগারের মধ্যে বন্দী করা হয়, এই ঘটনা 12 নম্বর পারা সূরা ইউসুফের মধ্যে বিস্তারিত আল্লাহ তাআলা বলছেন। কোন এক সময় সুযোগ হলে আমরা ইতিহাসটা বলবো। খুবই চমৎকার শিক্ষণীয় একটা ইতিহাস, খুবই চমৎকার একটা ইতিহাস। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ইতিহাসকে এত চমৎকার করে বর্ণনা করছেন, যে ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন আহসানুল কসাস, সবচেয়ে চমৎকার ঘটনা। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে যখন কারাগারের মধ্যে বন্দী করা হয়, প্রায় 7 বছর তিনি কারাগারের মধ্যে ছিলেন। 7 বছর পর তিনি যেদিন মুক্তি পান, ইতিহাসবিদগণ লেখেন সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আরো অনেক ঘটনা ঘটছে, যেগুলো অনেকগুলো সহিহ সূত্রে পাওয়া যায়, অনেকগুলো সহিহ সূত্রে পাওয়া যায় না। কেউ কেউ বলছেন আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা মুহররমের 10 তারিখে করছেন, আসমান জমিন সৃষ্টি মুহররমের 10 তারিখে করছেন। মুহররমের 10 তারিখে করুক অথবা না করুক, এই ঘটনাগুলো তো সত্য। এই ঘটনাগুলো কি ভাই? এগুলো আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। দেখেন, শুরু থেকে যতগুলো ঘটনা বলছি, সবগুলো ঘটনার মধ্যে এক পক্ষ জালেম, আরেক পক্ষ হলো মজলুম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা অত্যাচার করছে তারা ছিল জালেম। তারা কি ছিল ভাই?
আর মুসা আলাইহিস সালাম এবং তার যে জনগণ, তারা ছিল মজলুম। শেষ পর্যন্ত বিজয় কার হয়েছে? মজলুমের বিজয় হয়েছে এবং জালেমের পরাজয় হয়েছে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন মজলুম এবং তার বিপক্ষে যে নমরুদ ছিল, নমরুদ ছিল জালেম। শেষ পর্যন্ত পরাজয় কার হয়েছে? জালেম যে নমরুদ, তার পরাজয় হয়েছে। এইভাবে করতে করতে মুহররমের 10 তারিখ যতগুলো ঘটনা ঘটছে, সবগুলো ঘটনায় সাক্ষী জালেমের পরাজয় এবং মজলুম যে হকের উপর ছিল, সত্যের উপর ছিল, তার বিজয়। সুবহানাল্লাহ। এতগুলো ইতিহাস যদি জেনেও আমরা শিক্ষা না নিই, দার্শনিকরা বলেন যে জাতি ইতিহাস থেকে শিক্ষা না নেয় তাদের ধ্বংস অনিবার্য, তাদের ধ্বংস হবেই হবে। এজন্য আমরা যেহেতু বিবেকবান সুস্থ জাতি, আমাদের উচিত পৃথিবীর শুরু থেকে নিয়ে সমস্ত ইতিহাসগুলো যেহেতু আমাদের সামনে আছে, আমরা একটু যাচাই বাছাই করা, কিভাবে আল্লাহ তাআলা জালেমকে দিন শেষে পরাজিত করছেন, তাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করে পৃথিবী থেকে বিদায় করছেন। এই ইতিহাসগুলো যদি আমরা জানি, তাহলে আমাদের যত শক্তি হোক, যত ক্ষমতা হোক, অন্তত আমরা আর জালেম হয়ে উঠবো না, আমরা আর স্বৈরাচার হয়ে উঠতে পারবো না, ঠিক কিনা বলেন? কিন্তু ইতিহাস যদি শিক্ষা না নেই, তাহলে যখন একটু ক্ষমতা পেয়ে যাব, একটু কিছু হবে, তখন আমরা আবার জালেম হতে শুরু করে দিব, আবার আমরা স্বৈরাচার হতে থাকবো। আবার যখন স্বৈরাচার হতে থাকবো, আল্লাহ আমাদেরকে সুযোগ দিবেন, তখন আবার আমাদের পতন নিশ্চিত হবে।